সাকিব আল হাসানের আউটে ভিন্ন এক উদযাপন করলেন এবং নীরবতার উদযাপন করলেন tamim iqbal খান। আম্পায়ারের প্রতি জানালেন এক বিশেষ সম্মান। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে শামীমের টর্নেডো, রংপুরের লড়াকু পুঁজি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিন শুরুর দিকে খাদের কিনারায় চলে যাওয়া রংপুর রাইডার্স ঘুরে দাঁড়ালো শামীম হোসেন পাটোয়ারির ব্যাটে চড়ে। দ্বিতীয় কোয়ালিফায়ারে বাঁচা মরার ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রানের পুঁজি পেয়েছে রংপুর। চব্বিশ বলে উনষাট রানের রকেট গতির ইনিংস খেলে দলকে উদ্ধার করেছেন শামীম হোসেন পাটোয়ারি। এই ম্যাচের জয়ী দল ফাইনালে যোগ দেবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে। তবে মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আগে রংপুর রাইডার্সকে ব্যাটিংয়ে পাঠায় ফরচুন বরিশাল। ওপেনিংয়ে এদিন আরও একবার পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে রংপুর। রনি তালুকদারের সাথে ওপেন করানো হয়েছে শেখ মেহেদী হাসানকে দিয়ে। কাজে লাগেনি এই পরীক্ষা নিরীক্ষা। দলের আট রানের মাথায় ভেঙে উদ্বোধনী জুটি। পাঁচ বলে দুই রান করে আউট হয়ে ফেরেন মেহেদী। কট বিহাইন্ডের ফাঁদে ফেলে তাকে বিদায় দিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। তবে ওভারের প্রথম বলে মেহেদীকে ফেরানোর পর শেষ বলে আরও একটি উইকেট তুলে নিয়েছেন সাইফুদ্দিন। এবার বড় উইকেট, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে ফিরিয়ে দিয়েছেন সাইফুদ্দিন। চার বলে এক রান করে সাজঘরে ফিরেছেন সাকিব। দশ রানের মধ্যে দুই উইকেট হারিয়ে শুরুতেই চাপে পড়ে যায় রংপুর। তবে এরপর টিকে থাকা ওপেনার রনি তালুকদার এগোতে থাকেন জিমি নিশামকে নিয়ে। তবে লম্বা হয়নি ইনিংস রনির। বারো বলে আট রান করে বিদায় নেন রনি। দলের রান তখন মোট আঠারো। পাওয়ার প্লেতে ছয় ওভারে তিন উইকেট হারিয়ে মাত্র ছাব্বিশ রান তোলে রংপুর। তবে নিকোলাস পুরান এবং জিমি নিশাম মিলে বিপদ সামাল দেওয়ার চেষ্টা চালিয়েছেন, তবে খুব বেশিক্ষণ টেকেননি তারাও। নড়বড়ে ব্যাটিংয়ে বারো বলে তিন রান করে সাজঘরে ফিরে যান পুরান। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আশার আলো দেখাচ্ছিলেন ফর্মে থাকা নিশাম। দারুণ ব্যাটিংয়ে হাঁকিয়েছেন কয়েকটি বাউন্ডারিও। তবে এদিন আর ঘুরে দাঁড়ানোর গল্প লিখতে পারেননি জিমি নিশাম। বাইশ বলে আঠাশ রান করে পুরান আউট হওয়ার পরে বলেই আউট হয়েছেন নিশাম। দলের বোর্ডে রান তখন মাত্র আটচল্লিশ। উইকেট চলে গেছে এরই মধ্যে পাঁচটি। তবে খাদের কিনারায় থাকা রংপুরকে টেনে তোলার চেষ্টা চালিয়েছেন মোহাম্মদ নবী এবং নুরুল হাসান সোহান, তবে পারেননি তারা। পনেরো বলে বারো রান করে আউট হন নবী। অধিনায়ক সোহান সাজঘরে ফিরেছেন সতেরো বলে চোদ্দ রান করে ইনিংস খেলে। সাতাশ সাতাত্তর রানের মাথায় সাত উইকেট হারিয়ে অল আউট হওয়ার প্রহর গুনতে থাকা রংপুর রাইডার্স ঠিক তখনই ক্রিজে আবু হায়দার রনি এবং শামীম হোসেন পাটোয়ারি জুটি। রংপুর যখন খাদের কিনারায়, সেখান থেকে প্রত্যাবর্তনের গল্প লিখতে শুরু করেন শামীম। আগ্রাসী ব্যাটিংয়ে বরিশালের বোলারদের পিটিয়ে তুলোধুনো করতে থাকেন শামীম। সুইপ রিভার্স সুইপে সবাইকে কোণঠাসা করে ফেলেছিলেন তিনি। দারুণ ব্যাট দারুণ ব্যাটিংয়ের ফলে ঘুরে দাঁড়াতে শুরু করে রংপুর। টর্নেডো গতির ব্যাটিংয়ে বিশ বলেই ফিফটি ছুঁয়ে ফেলেন শামীম। ইনিংসের শেষ পর্যন্ত টিকে খেলেছেন চব্বিশ বলে উনষাট রানের এক ইনিংস। রনির সঙ্গ দিয়েছেন দারুণভাবে নয় বলে বারো রান করে টিকেছিলেন তিনি আবু হায়দার রনি।
নির্ধারিত বিশ ওভারে খেলা শেষে সাত উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান তোলে রংপুর। অষ্টম উইকেটে রনি এবং শামীম মিলে যোগ করেন মাত্র বাহাত্তর রান। বরিশালের হয়ে তিন উইকেট নেন জেমস ফুলার ও দুটি উইকেট নেন মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়া একটি করে উইকেট শিকার করেন কাইল মেয়ার্স এবং মেহেদী হাসান মিরাজ। প্রিয় দর্শক, আজকের ম্যাচে কে জয়লাভ করবে, ফরচুন বরিশাল নাকি সাকিব আল হাসানের রংপুর রাইডার্স? এ বিষয়ে আপনার মতামত কি জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।